ধরে নেন, দেড় লিটার ধরা লাগবে না, এক লিটার।
এই যে দেখেন,
এই দেন প্রত্যেক দিন ভাই। এটা এক থেকে দেড় বছর পুষবেন, দেখবেন লাইভ ওয়েট আশি পঁচাশি কেজি হবে, কিন্তু দানাদার খাবার দিতে হবে।
ওলান দেখলেই বুঝ খাবার দিলে।
এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেন, দেখছেন? সবকিছু ক্লিয়ার ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি চলে আসি স্বাধীন ভাইয়ের ছাগলের খামারে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের খামার থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সর্বনিম্ন দামে উন্নত জাতের ছাগলের কালেকশন। ভিডিও শুরুতেই চলুন স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেওয়া যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, খুব ভালো ভাই।
আপনার ব্যবসা কেমন চলতেছে? খুব ভালো না?
জি জি জি।
কত পিস কালেকশন দেখাবেন?
আজকেও তো দেখলেন দুই তিন দর্শক এসে নিয়ে গেল, একজন দুটা নিয়ে গেছে, আরেকজন দুটা নিয়ে গেছে, আরেকজন একটা নিয়ে গেছে, এসে তো দেখলেন।
হ্যাঁ, মানে এইখানে আসার পরে কিন্তু দর্শক একজন দুজন থাকেই, মাল যাচ্ছে সবসময়।
জি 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 ভাই।
আজকে কত পিস থাকবে?
আজকে সতেরো থেকে আঠারো পিস।
আঠারো পিস।
জি জি।
সবচেয়ে উন্নত ছাগল।
আমি আপনি বলবো না, দর্শক বলবো যে আজকে কি মানে ছাগল আর রেটটা কি।
রেট কেমন থাকবে?
জি, একবারে লো প্রাইসে ভাই।
Low price.
জি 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 ভাই,
আচ্ছা, এই যে ছাগলগুলো দিবেন, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এগুলো তো দিবেন সবগুলো?
সব দেওয়া থাকবে ভাই, সব পড়ানো আছে ভাই।
টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে,
কেউ যদি চায় প্রমাণ সহকারে আছে, প্রমাণ দেখে নিতে পারবে।
মানে টিকা ভ্যাকসিন করার ভিডিও আছে।
জি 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 ভাই, জি জি ভাই, জি জি ভাই,
স্বাধীন ভাই কিন্তু চালাক মানুষ, সব রেখে দিচ্ছে আপনাদের জন্য, দেখে নিতে পারবেন। তাহলে আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক মনে হয় কথা দীর্ঘায়িত করবো না, অনেকগুলো ছাগল দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনার খামারের জন্য সুস্থ সবল এবং সুন্দর মানের ছাগল কালেকশন করতে আজকের ভিডিওটি হতে পারে আপনাদের জন্য সুন্দর মানের একটি ভিডিও। ভাই, দুধের রানী দেখতে পাচ্ছি একটা, মাশাআল্লাহ,
জি ভাই, জি জি। এটা বিটলের সাথে শিরোহির কস।
বিটলের সঙ্গে শিরোহির ক্রস।
জি জি জি
দর্শক দেখুন ছাগলের কালার কম্বিনেশন কত ভালো, কত সুন্দর মানে একটা কালার কিন্তু।
জি জি ভাই, জি ভাই।
এটা বয়স কেমন চলে?
বয়স আসেন দেখা দিব ভাই। এটা দুই দাঁতে তিনি চার দাঁতে গেছে ভাই।
চার দাঁতে গেছে।
জি জি জি।
ছাগলের হাইটে কেমন আছে?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি জি জি।
আচ্ছা, ওলানগুলো একটু দেখা দেন তো ভাই।
দেখা দিব ভাই।
আকর্ষণীয় ওলান, রানিং ছাগলের এরকম কিন্তু ওলান নামা থাকে।
জি জি জি। এই দেখেন, এই দেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ, ধারেও মোটা,
এই দেন, এই দেন, দেখছেন? জি, এই দেন, সেই কলাবান ভাই। এ প্রত্যেকদিন ওই গল্প দিতে পারবো না ভাই, এক কেজি দেড় কেজি হবে।
ভরপুর দুধ আছে। জি,
এটা প্রত্যেকদিন হাফ কেজি করে দোয়াইতে পারবেন ভাই।
দুধ পাবেন।
জি জি।
প্রজনন করানো আছে, সেক্ষেত্রে কিন্তু এটা আবার গাবটা মানে বেশি যত হবে গাবের বয়স দুধটা কমে আসবে।
হ্যাঁ, এক মাস সাতাশ দিন। জি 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 জি। অথচ এটা দেখানো আছে কিন্তু অরিজিনাল লাগরা বিটল পাঠাতে ভাই।
এটার দরদাম কেমন যাচ্ছে?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি
মাশাআল্লাহ, বেশ সুন্দর মানের ছাগল। স্বাধীন ভাই মাশাআল্লাহ, হরিয়ানা ছাগল, হরিয়ানা ক্রস।
জি ভাই, জি জি। হরিয়ানার কস, কস হলে মানে দেখছেন এখনই উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি হাইট, এখনো জিরো দাঁত।
দেখেন জিরো দাঁত,
জি জি। এটা সাড়ে নয় মাস প্লাস বয়স ভাই।
মাশাআল্লাহ।
জি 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 ভাই।
তো এই ছাগল অনেক বড় হবে ভাই, বয়স হিসাবে দেখেন এর গ্রোথ এবং হাইট অনেক বাড়ছে।
দেখেন হান্ড্রেডের মতনই ভাই, শুধু কানের ফোল্ডিংটা আসে নাই।
জি, ফোল্ডিংটা আসে নাই।
জি
এটা ভাইজান প্রজনন করানো আছে? এটা
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে এক মাস পাঁচ দিন ভাই।
কি পাঠাতে প্রজনন করানো
একেবারে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে দেখানো আছে ভাই।
দেখানো আছে?
জি।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম পড়বে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, একবার দুধের একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি জি ভাই, বিটল মানে তো ভিন্ন কিছু ভাই।
জি, এই কানগুলো আসে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর প্রিন্টের।
জি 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 ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স আসেন দেখে দিব।
জি,
এটা দুই দাঁতে তিনি চার দাঁতে যাচ্ছে ভাই।
চার দাঁতে যাচ্ছে।
জি, এখনো কমপ্লিট হয় নাই।
দেখেন ছাগলগুলো কিন্তু বয়সেও কম মার্শাল্লাহ, প্রত্যেকটাই রানিং ছাগল, দুধের ছাগল।
জি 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 ভাই, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
এটা হাইটে কেমন আছে ভাই? প্রজনন করানো আছে ছাগলটা?
জি, এটা প্রযোজন করানো কিন্তু অল্প দিন ভাই, এটা উনত্রিশ দিন হলো প্রযোজন করানো আছে।
আচ্ছা আচ্ছা, কি পাঠা দেওয়া আছে ভাই?
জি জি ভাই, দেখাই দিব, দুধটা দেখাই দিব, অনেকদিন দুধ খাইতে পারবেন ভাই, এটা দুধের ছাগল।
পাঠা কি? জি, দুধের ছাগল না?
জি, প্রত্যেক দিন দেড় লিটার, প্রত্যেক দিন দেড় লিটার, এক লিটার ধরে নেন, দেড় লিটার ধরা লাগবে না, এক লিটার।
এই যে এই যে এই যে দেখেন,
এই দেন প্রত্যেক দিন।
ওলান দেখলেই বুঝতে পারবেন যে ছাগলের দুধ হয় কিনা মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি ভাই, এটা প্রযোজন করানো আছে বিটল পাঠাতে ভাই।
ভাইজান, প্রজনন করানো আছে কি পাঠা দিয়ে এটাকে? বিটল পাঠা দিয়ে।
জি জি জি
প্রজননের সময়টা কিন্তু কম, দুধটা অনেকদিন নিতে পারবেন এখান থেকে।
জি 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 ভাই, এটার দরদাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
এটার দরদাম কেমন আছে? পনেরো হাজার টাকা।
জি জি ভাই, রূপসী মানে কি ভাই, বিটলের মধ্যে ভাই, বিটলের কসবিট কত রূপ ভাই, ছাগলটা দেখেন।
ভাই একবার রূপসী একটা ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। জি,
জি জি
আসলে এখন দর্শক আপনারা যারা আছেন সবাই কিন্তু বিটল নিয়েই পাগল, হ্যাঁ?
জি জি ভাই,
এজন্য বিটলের ক্রসবিট কালেকশনও বেশি, বেচা কেনাও বেশি।
জি জি ভাই, বয়সটা দেখলে বিশ্বাসই করবেন না, মাত্র দুই দাঁত।
এটা বয়স কেমন চলে ভাই? মাত্র দুই দাঁত।
জি জি জি, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
হাইটে কেমন আছে ভাই জান এটা? একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ।
জি জি
বয়স হিসাবে হাইটটা কিন্তু ভালো আছে, পর্যায়ক্রমে এটা আরো বাড়বে।
জি জি ভাই, বাড়বে মানে এটা রানী ছাগল ভাই, পূর্বে বাচ্চা দেওয়া ছাগল ভাই।
বাচ্চা দেওয়া আছে না?
জি জি, বাচ্চা দেওয়া ছাগল আমি দেখাই দিব ভাই। গাব হয়ে গেছে তো ভাই, এটা দুই মাস প্লাস চলতেছে ভাই। এই দেখেন গাবের বয়স বেশি, এই দেখেন দুধটা শুকায় গেছে, এই দেন দেখছেন।
এই যে দেখেন দুধটা শুকায় আসছে, তবে ওলার নামা আছে, ক্লিয়ার আছে।
জি জি, এই দেন, এই যে, এই যে, জি জি ভাই, দুধটা শুকায় গেছে ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল কিন্তু মাশাআল্লাহ।
জি জি ভাই, এটা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
ভাইজান কি পাঠাতে এটাকে প্রজনন করানো আছে? বিটল পাঠাতে দেখানো আছে।
জি জি ভাই, এটার দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন? পনেরো হাজার পাঁচশো।
জি,
পাশাপাশি কিন্তু বিকাশ খরচ, ডেলিভারি চার্জ প্রত্যেকটা ছাগলের জন্য ফ্রি থাকবে।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, আরো একটি সুন্দরী ছাগল দেখতে পাচ্ছি
জি ভাই, জি ভাই, আজকে পর পর খালি সুন্দর ভাই, অর্থে ও সুন্দর, অর্থে ও সুন্দর।
আচ্ছা আচ্ছা, ছাগলগুলো দেখতে থাকলে আপনারা বুঝবেন যে প্রত্যেকটা ছাগলই একটা চেয়ে আরেকটা কিন্তু বেশি সুন্দর।
জি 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 ভাই, ভাই এটা বিটলের কস এটাও।
এটা কোন জাতের মধ্যে ভাইজান? বিটলের ক্রস।
জি জি, কালারটা দেখছেন কত সুন্দর, সাদার ফুল লাল, Chocolate chocolate.
এটা বয়স লাল আসছে। জি, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স দেখা দেবো ভাই, এটা মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি জি, প্রথমবার গাব হয়েছে ভাই।
আমি সব সময় বলি যে খামার শুরু করার জন্য দু দাঁত বা চার দাঁত এরকম ছাগল সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা পাবেন।
জি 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 ভাই, জি ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
হাইটে কেমন আছে ভাইটা? প্রজনন করানো আছে ছাগলটা?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস।
ফার্স্ট টাইম প্রজনন করানো না?
জি জি জি, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন নেবেন? তেরো হাজার পাঁচশো।
জি জি ভাই, জি জি ভাই, এটা বিটলের কস, কস হলে দেখছেন মানে কত ভালো ভাই।
স্বাধীন ভাই বিগ সাইজ একটা ছাগল নিয়ে আসছেন, বিটলের ক্রস
জি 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 জি
মার্শাল্লাহ, আম পাতা কান, শিংটা পিছনের দিকে, হাইটে এবং ওলানেও কিন্তু পারফেক্ট আছে।
জি জি ভাই, এটা হাইট বত্রিশ প্লাস, বয়স দেখা দেবো ভাই, এটা মাত্র চার দাঁত।
বয়স কেমন চলে ভাই? জি, চার দাঁত।
জি জি জি, এটা হাইট বত্রিশ ইঞ্চি ভাই।
আচ্ছা, হাইটে কেমন হবে এটা? ওলানগুলো ক্লিয়ার আছে?
জি জি, ওলান পুলান ক্লিয়ার আছে, সব দেখাই দেবো ভাই।
এই যে দেখেন ওলান বাচ্চা দিছে দেখা যাচ্ছে, তারপর আপনাদেরকে ভালো করে দেখায়।
জি জি, বাচ্চা না তাও দেখাই দেবো ভাই দর্শককে।
এই যে এই যে
এই দেখেন, দেখছেন এই দেখেন, এই দেন, দেখছেন সব কিছু ক্লিয়ার ভাই।
আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ছাগল ক্রয় করার আগে ওলান দেখে নেবেন, অন্য বিষয় দেখেন আর না দেখেন।
জি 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 ভাই, জি জি ভাই।
এটা প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই?
এটা প্রযোজন করে না আছে বিটল পাঠাতে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছে?
এটার দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাই বিগ সাইজের একটা আনকমন কালারের ছাগল দেখতে পাচ্ছি ভাই, যমুনাপাড়ি না?
জি জি, এটা যমুনা পাড়ি ভাই। জি জি, পিছনের লোমটা দেখাই দেন, দেখছেন কত লোম।
দেখেন মাশাআল্লাহ, যমুনাপাড়ি ছাগল যারা পালন করেন তারা এক দেখাতেই চিনতে পারবেন।
জি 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 ভাই, জি জি ভাই, কসের মধ্যে ভাই।
তবে এটা মনে হয় ক্রসের মধ্যে না? এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখে দিব। এটা মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত।
জি জি জি, এটা হাইট একত্রিশটা বত্রিশ ভাই।
এটা হাইটে কেমন আছে? বাচ্চা কাচ্চা দেওয়া আছে?
জি জি, রানিং ছাগল দেখা দিব ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে।
জি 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 জি, এই দেখেন, দেখছেন, এই দেখেন দুধ, দেখছেন, এই দেখেন।
রানিং ছাগল বোঝার একটাই উপায়, ওলান চেক করতে হবে। এই যে ছাগল যেখান থেকেই সংগ্রহ করেন, খামার হোক আর হাটে বাজার হোক, এবার ওলান দেখেন।
জি, এই যে দুধ। জি জি ভাই, দেখেন পশম, দেখছেন কত পশম। জি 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 ভাই, হ্যাঁ, এটা প্রযোজন করে না আসলে অরিজিনাল যমুনা পাড়ি পাঠাতে যে খামারে তিনি নিয়ে আসি উনি প্রযোজন করাইছে ভাই।
যমুনাপাড়ি তো পশম আসবে ইনশাআল্লাহ। ভাইজান এটা প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, কদিন হচ্ছে প্রজনন করানো?
আমি পাটাও দেখে আইছি ভাই।
কদিন হচ্ছে?
এটা দেড় মাস প্লাস।
এটার দরদাম কেমন চাচ্ছে?
এটার দরদাম পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, দুইটারই কান অনেক বড় বড়।
কান মানে হান্ড্রেড বলছে কাকে দেখেন, কান মনে হয় ষোলো থেকে সতেরো ইঞ্চি করে কান, দেখছেন?
দেখেন সতেরো ইঞ্চি কিন্তু বাচ্চা দেখেন।
এই দেখেন কান গুনে দেখেন। জি, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ভাই।
এগুলো কোন জাতের ভাইজান? হান্ড্রেড হরিয়ানা।
জি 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 জি, একটা পাঠার বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা মেয়ে ছাগল একটা পাঠা নাকি?
তিনটা ছিল বড় ভাই, এক বড় ভাই আরেকটা নিয়ে গেছে পাঠার বাচ্চা।
একটা পাঠা একটা পাঠি আছে এখন বর্তমানে।
জি জি, তিনটা ছিল একই মায়ের, একটা নিয়ে গেছে ভাই।
আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলোর বয়স আপনার পাঁচ মাস প্লাস করে ভাই।
পাঁচ মাস প্লাস।
জি জি জি
মাশাআল্লাহ, দেখেন পাঠা পাঠি মিল করা একটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার জোড়া।
জি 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 ভাই,
অনেকে সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারবেন।
জি জি ভাই, একটা হরিয়ানা পাঠা কি বরকি কিনতে গেলে অনেক রেট ভাই, সত্তর আশির নিচে একটা হরিয়ানা পাঠা হয় না ভাই।
জি আচ্ছা আচ্ছা ভাইজান, এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে পাঠাটা?
জি হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে, ধর দেখা দিত ধর।
একটু দেখা দেন, এই যে পাঠার অন্ডকোষটা একটু দেখে নেন।
ওই দেখেন, ওই দেন, ওই দেন, সব কিছু ঠিকঠাক আছে ভাই।
এই যে দেখেন ঠিকঠাক আছে মাশাআল্লাহ।
জি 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 ভাই, এই দুটো বাচ্চার দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন?
যারা যাচ্ছিলেন তারাই ফোন দিবেন ভাই, এটা অরিজিনাল জিনিস বুঝেন নাই, সেই হিসেবে যারা চিনেন ইনশাল্লাহ কমের মধ্যে দিব, সমস্যা নেই ভাই।
আচ্ছা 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 স্বাধীন ভাই বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি ভাই, এটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
জি জি, ক্রস বিট হলে খুব উন্নত ভাই।
মাশাআল্লাহ, ক্রস বিট হলো দেখেন ডবল বডি ছাগল, একবারে কিন্তু হাতে পায়ে মোটা এবং বডিতেও বড়।
জি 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 ভাই, আ ভাই আসেন দেখা দিব।
এটা বয়স কেমন চলে ভাইজান? বয়স কেমন চলে?
এটা মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত।
জি জি জি, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
হাইটে কেমন আছে? ছাগলটা কি প্রজনন করানো আছে?
প্রযোজন করানো আছে বলতে রানিং ছাগল দেখা দিব ভাই।
রানিং ছাগল, মানে এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে, অনেকে বুঝবেন না।
জি জি, দেখাই দিব ভাই।
এই যে দেখেন ওলান দেখেন
এই যে, এই দেখেন, দেখছেন, এটা প্রত্যেকদিন হাফ কেজি করে দুধ দোয়াবেন ভাই। এর গাবের বয়স বেশি হয়ে গেছে তো ভাই, পুনে দুই মাস হয়ে গেছে, এই জন্য দুধটা কমে গেছে ভাই।
মাশাআল্লাহ। কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে দেখানো আছে ভাই।
দেখেন রানিং একটা ছাগল প্রজননও করানো আছে এবং আশা করা যাচ্ছে যে মোটামুটি দরদামটা কেমন থাকবে ভাই?
জি জি, ষোলো হাজার পাঁচশো।
এই যে দরদামটাও কিন্তু আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে।
জি জি
হ্যাঁ, ছাগল বড় মানে দাম বেশি তা কিন্তু না, আবার বিকাশ খরচ ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
না না ভাই।
ভাই তিন তিনটা ছাগল একসঙ্গে ধরছেন দেখতে পাচ্ছি, প্যাকেজ।
জি ভাই। জি জি ভাই, তিনটা মিলে একটা প্যাকেজ। জি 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 ভাই, তিনটাই বিটলের।
মাশাআল্লাহ, এগুলো কোন জাতের ছাগল ধরছেন ভাই? তিনটাই বিটলের।
জি জি
আচ্ছা, এগুলো বিটলের তিনটাই ক্রস, তিনটাই মেয়ে বাচ্চা না?
কস কস। জি জি তিনটাই বাচ্চা ভাই কেবল।
আচ্ছা, বয়স কেমন চলে?
আপনার বয়স এই যে এই দুটা মনে করেন এক মাসের, এই দুটা পাঁচ মাসের উপরে বয়স, আর এটা সাড়ে পাঁচ মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ মাস। এক এক কথায় একটাও কিন্তু এখনো হিটে আসেনি, প্রজনন করানো।
জি আমি একটা একটা করে দেখাই দিই ভাই। জি জি একটা একটা করে দেখাই দিয়ে দেন একটা।
এই যে দেখেন খুব সুন্দর মানের বাচ্চাগুলো।
দেখছেন এই যে একটা ভাই, আর এই যে একটা দেখাই দিব আমি একটা একটা করে।
জি,
এই যে একটা দেখছেন, এই হলো দুটা, দুইটা, আর এই যে একটা, এই দেখেন একটা।
এই যে দেখেন, জি, এই যে আরো একটা। এক কথায় তিনটাই কিন্তু একবার সুন্দর মানের বাচ্চা।
জি জি তিনটা এখন একবারে দাও তিনটা।
এই যে প্যাকেজ হলেও প্যাকেজে যে নর্মাল ছাগল দেখানো হয় তা কিন্তু না।
এই যে জি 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 না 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 ভাই,
মাশাআল্লাহ, তিনটাই মেয়ে বাচ্চা।
কিন্তু এগুলা কিন্তু কোনো গাপ টাপ করানো নাই ভাই।
হ্যাঁ, প্রজনন করানো নাই, আপনার মানে ইচ্ছা মতো পাঠাতে প্রজনন করে দেওয়ার।
না না না। জি জি যদি বলেন যে কেউ পাঠা নেবেন, পাঠা আছে আমার দুটা, লাস্টে দেখাই দিব, জি সে একটা নিয়ে নিন।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
জি তিনটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিনটা তিরিশ হাজার, বিকাশ খরচ ডেলিভারি চার্জ এই প্যাকেজের মধ্যেই থাকবে।
জি সব দেওয়া থাকবে।
ভাই একবারে কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি জি বিটলের মধ্যে একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি বিটলের কস, কালারটা কত সুন্দর দেখছেন।
দেখেন মাশাআল্লাহ, কালারটা কিন্তু একবারে মন জুড়ানো কালার।
জি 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 ভাই।
মাশাআল্লাহ, খাসির বাচ্চা অনেকে সংগ্রহ করতে চান, পাশাপাশি এটা কিন্তু একবার লেদা বাচ্চা না, দেখেন হাতে পায়ে অনেক বড় ঝরঝর একটা বাচ্চা।
জি জি না না ভাই। জি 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 ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
আ ভাই এটার বয়স সাত মাস প্লাস।
বয়স সাত মাস প্লাস।
জি জি
মাশাআল্লাহ, যারা আসলে বড় মানে খাসি তৈরি করতে যাচ্ছেন তারা এই খাসিটি সংগ্রহ করতে পারেন।
জি ভাই।
এটা মাশাআল্লাহ হাইটেও ভালো আছে, অনেক বাড়বে এটা।
জি জি ভাই, এসব নিয়ে যায় দানাদার খাবার দিবেন ভাই।
জি,
এটা একের থেকে দেড় বছর পুষবেন, দেখবেন লাইভ ওয়েট আশি পঁচাশি কেজি হবে, কিন্তু দানাদার খাবার দিতে হবে।
খাবার দিতে হবে,
এখন আপনি নিয়ে যায় যদি পাতা লাতা খাওয়াই রাখেন তাহলে কিন্তু হবে না ভাই।
বাড়বে না।
জি
দানাদার খাবার দিলে খাসি বড় হয়, পাশাপাশি কিন্তু খাসির গায়ে মাংসটাও অ্যাড হয়।
জি জি ভাই, পনেরো হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন চাচ্ছে? পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, বাচ্চা হলে হবে কি ফেস পাঞ্চ তো সেই ভাই না,
ফেস প্যান্সকে চোখটা দেখেন একেবারে মার্বেল, বিটল বলছে কাকে ভাই।
চোখ আসছে মার্বেল। আচ্ছা আচ্ছা, তবে ক্রসের মধ্যে সম্ভবত, ক্রসের মধ্যে, কারণ তোতাপুরির মতো কিছুটা ফেস পাঞ্চ আছে কিন্তু।
জি না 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 হান্ড্রেড না ভাই, কসের মধ্যে। জি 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 ভাই, আর চোখটা দেখছেন একবারে মার্বেল।
বাচ্চাটা পাঁঠার বাচ্চা নাকি? পাঁঠার বাচ্চা নাকি ভাইজান?
জি জি এটা পাঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা।
জি
মাশাআল্লাহ, মার্বেল চোখ আসছে, ফেস পাঞ্চ আছে, কালারটাও কিন্তু খুব সুন্দর মানে।
জি সেই সুন্দর ভাই। এটা খামারের অনেকেই বিডার খুঁজেন যে ভাই পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে দাম কিভাবে কিনবো, এই তার জন্য এই এক পিস নিয়ে আসি, উনিরা খামারে বিডার বানাইতে পারবেন ভাই।
জি জি, এটা অবশ্য একটু কষ্ট করলে ভালো মানে বিডার তৈরি করা সম্ভব।
জি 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 এটা আপনার পাঁচ মাস প্লাস বয়স হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
জি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি
দেখেন মানে সর্বনিম্ন রেটে পাঠা বাচ্চা কিন্তু সংগ্রহ করতে পারবেন আপনি।
জি জি আর ওই যে বিসিটা দেখাই দেন,
জি, অন্য কোষগুলো একটু দেখা দেন।
বিসিটা দেখাই দেন একটু।
জি, এই যে অন্ডকোষটা দেখেন, মাশাআল্লাহ একবারে কিন্তু পারফেক্ট আছে।
এই দেন সব কিছু ঠিকঠাক আছে ভাই। জি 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 ভাই, জি জি, এটাও বিটলের মধ্যে একটা পাঠার বাচ্চা।
স্বাধীন ভাই, এটাও কি পাঠা বাচ্চা নিয়ে আসলেন?
কালারটা দেখছেন কত সুন্দর।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো কালার কিন্তু সুন্দর।
জি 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 ভাই,
আর আজকে যতগুলো দেখাইছি ছাগল, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রত্যেকটাই আপনি লক্ষ্য করলে দেখবেন যে সুন্দর মানের ছাগল।
জি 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 ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই বয়স এটা বেশি ভাই, ওটার চেয়ে এটা বেশি, এটা সাড়ে পাঁচ মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ মাস প্লাস।
জি জি জি, সব ঠিকঠাক আছে ভাই, দেখাই দেবো।
এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
এই দেখেন কোন জায়গায় কোনো চিরা ফাটা নাই ভাই। জি
পাঁঠার ক্ষেত্রে অন্ডকোষটা দেখে নিতে হয়, কারণ অনেক অনেক ক্ষেত্রে দেখবেন যে পাঁঠা অন্ডকোষের সিরা ফাটা আছে বা একটা অন্ডকোষ, সেগুলো পাঁঠাটা নিয়ে সংগ্রহ করে লাভ নেই।
জি জি ভাই, জি জি, না না ভাই, বারো হাজার পাঁচশো এটাও জান।
এটার দরদাম কেমন আসবে? বারো হাজার পাঁচশো।
জি।